বিগ বং রেস্টুরেন্টে এসে দিপাকে দেখে জড়িয়ে ধরল সবার সামনে সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো anurager chowa আগামী পর্বগুলোতে। চারু সোনাকে নিয়ে লাগেজ পাল্টাতে বিগ বং রেস্টুরেন্টে আসে আর দীপা সোনাকে দূর থেকে দেখতে থাকে। দীপার খুব ইচ্ছে করে সোনার কাছে গিয়ে সোনাকে জড়িয়ে ধরতে। আর সোনা দীপাকে দেখতে পায় না ঠিকই, কিন্তু সোনার মনে হয় সে দীপার মতো কাউকে দেখেছে। সে মনে মনে বলে, আমার কেন মনে হচ্ছে আমি মায়ের মতো কাউকে দেখেছি। এরপর চারু বিগ বং রেস্টুরেন্ট থেকে দীপার হাতের রান্না খাবার নিয়ে যায় সূর্যের জন্য। এরপর চারু বাড়িতে ফিরে সেই দীপার হাতে রান্না করা খাবার সূর্যকে দেয় আর সূর্য সে খাবারটা খেয়ে চমকে ওঠে আর সে মনে মনে ভাবে, এই তো অবিকল দীপার হাতের রান্না। সূর্য অস্থির হয়ে চারুকে বলে, চারু তুমি এই খাবার কোন রেস্টুরেন্ট থেকে এনেছ? তখন চারু বলে, কেন, ওই যে বিগ বং রেস্টুরেন্ট থেকে একজন মহিলা যার কথা তোমাকে বলেছিলাম না, সেই বানিয়েছে। তা শুনে সূর্য চমকে যায়। সূর্য মনে মনে ভাবে, কালকে আমার ওই রেস্টুরেন্টে যেতে হবে, আমার মনে হয় ওই মহিলার কেউ না, আমার দীপা। পরদিন সূর্য তড়িঘড়ি করে সে বিগ বং রেস্টুরেন্টে আসে। সূর্য রেস্টুরেন্টে এসে অস্থির হয়ে সকল স্টাফকে জিজ্ঞেস করে, কালকে সকালে যে মহিলা খাবার রান্না করেছিল সে কোথায়? এরপর স্টাফেরা বলে সে কিচেনে আছে। তারপর সূর্য অস্থির হয়ে কিচেনে যায়। কিচেনে গিয়ে আচমকা দীপাকে দেখে চমকে যায়। তখন সূর্য আর নিজেকে সামলাতে না পেরে দীপাকে গিয়ে জড়িয়ে ধরে। এরপর দীপা সূর্যকে দেখে বলে, আরে ডাক্তারবাবু আপনি এখানে? তখন সূর্য বলে, আমি তোমার উপস্থিতি বুঝতে পারছিলাম বারবার এখানে, তারপরও তোমার হাতের রান্না খেয়ে বুঝতে পারলাম তুমি এই রেস্টুরেন্টেই আছো। আর সূর্য ও দীপাকে এভাবে একসাথে দেখে শাক্যদীপের চোখ তো ছানা পোড়া হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যেন সূর্য খুঁজে পায় তার দীপাকে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।